না, আর কিছু বসাইলে হবে না।
Audio sound, audio sound. Johnny Singh চেনো? জনি সিং চেনো? ওর সাউন্ডটা বসাই দিলে হবে?
না, সাউন্ড বসাইতে হবে না, আমি জনি সিং চিনি না,
কেন? হ্যাঁ, সানি লিওন তাও চেনো না?
সানি লিওন চিনি না। না,
আচ্ছা, কি খাইছো?
মানুষে কি খা, ভাত মাছ এগুলোই খাইছি।
তাই শীত তো চলতেছে, কেমন লাগে?
হুম, শীত চলতেছে, খুবই খারাপ, ভালো না শীতের মধ্যে।
শীতের পিঠা খাইছো?
হ্যাঁ খাইছি।
কোনটা, ভিজে না শুকনো? ভিজে না শুকনো?
এখন পিঠা তো অনেক তো ধরনেরই আছে, ভিজা আছে, শুকনা আছে, অনেক রকমই আছে।
হ্যাঁ, এখন তুমি কোনটা খাইছো?
এখন আপনি একটা খাইলেই হইলো,
না, আমরা এখনো খাই নাই, কারণ আমারা তো মেয়ে মানুষ না, আমারা বানা দেবি কে?
সমস্যা নেই, আমি আছি, আমি বানিয়ে দিব না।
যাক আলহামদুলিল্লাহ।
আমার ডাক দিলে আমি বলবেন, আমি বানিয়ে দিব।
না, তোমার দেখ ডাক দেবো যদি আবার ওই যে কেউ কিছু কয়,
কে বলবে কি,
কতজনই তো আছে কত কিছু বলার।
বলার মানুষ তো অনেকেই আছে, কিন্তু নিজে ভালো সব ভালো।
তা আমিও তাই জানি, নিজের ভালো তো সব ভালো।
হুম, কি কত
কত এখন তোমার বয়স কত তোমার?
এখন আমার মানে বয়স কতই হবে, এই আঠারো উনিশ।
এখনো প্রোডাকশন কি হয়েছে? বিয়ে শাদী হয় নাই? আমি এটাই বলছি আর কি, বিয়ে শাদী হয় নাই কেন?
না না,
তাহলে আর কি, বিয়ে শাদী না হলে পারে এখন এই বয়সে একা একা কেমন আছো?
বিয়ে শাদী যদি হয়তো তাহলে কি আর প্রতিবেদনের সামনে আসতাম, ক্যামেরার সামনে থাকতাম, তাই ক্যামেরার বাইরেই থাকতাম।
কেন ক্যামেরার পিছনে থাকবা?
স্বামী কি আর কি প্রতিবেদন ছাড়তে দিত আমারে?
আচ্ছা,
কে কখনো চায় কারোর বউরে প্রতিবেদন করাতে?
কে এই শীতে কি স্বামী ছাড়া কি থাকতেই পারতেছে না? তাহলে বলো,
<laughs> স্বামী ছাড়া থাকা যে যায় তা কিন্তু না, স্বামী ছাড়াও থাকা যায়।
তাহলে বলো যে দর্শক আমার না জামাই ছাড়া থাকা অসম্ভব হয়ে যাচ্ছে। একটা জামাই হলে ভালোই টি টোয়েন্টি ম্যাচ হতো। এখন বিপিএল এর টি টোয়েন্টি ম্যাচ চলতেছে।
আমি টোয়েন্টি ম্যাচ খেলতে চাই না, টোয়েন্টি ম্যাচ খেলাইও না, কখনো জানিও না, খেলতে চাইও না।
কে স্টেডিয়ামে কি টি টোয়েন্টি মাঠ হয় নাই?
হ্যাঁ হয়েছে, তাহলে কি হবে, আমি খেলতে চাই না।
তাইলে দেখো নাই খেলা? দেখো নাই এখনো?
না না, দেখি নাই, না দেখার ইচ্ছা নাই।
দেখো নাই খেলা? আচ্ছা, দেখার ইচ্ছা আছে? গুগলে সার্চ দিলে মেলা টি টোয়েন্টি ম্যাচ আছে।
আপনি একাই দেখেন, আমি দেখতে চাই না।
ধরো যে ক্রিস গেইল, তারপরে আবার এই যে বেশ ভালো ভালো। কোন দল সাপোর্ট করতে তুমি?
কোনো দলই সাপোর্ট করি না, কোনো দলই না।
আর্জেন্টিনা, ব্রাজিল? কোনো দলেরই না?
না,
তাইলে এই অবস্থা পং পং। যাই হোক, কি খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া করিনি,
কিছু খাওয়া দাওয়া নাই? রোজা আছো নাকি?
তো ওইটার মতনই, রোজার মতনই ধরতে গেলে।
হ্যাঁ, শুকায় গেছে কেন হঠাৎ?
শুকায় যাবে কেন,
হ্যাঁ, তুমি একটু মাথায় কাপড় দাও তো, তোমার না মাথায় কাপড় দেওয়া দেখি নাই।
তাই নাকি?
হ্যাঁ,
আপনি বললেন আমি দিলাম।
ডাক না খোলা, হ্যাঁ এই তো এবার ঠিক আছে।
হুম
না, তোমার দেখলাম কি যে আমাদের এক দর্শক বলছিল যে ভাই একটা ভিডিও বানাবেন ওরা নিয়ে, ও মাথায় কাপড় দিলে পারে, ওই ভিডিওতে তো ফুল ছিল পিছনে, কিন্তু মাথায় কাপড় ছিল না।
হুম,
হ্যাঁ, তো এখন মাথায় কাপড় দিয়ে একটা ভিডিও দেবেন যে ওরা বউ সাজলে কেমন লাগে, এই আর কি।
তাই নাকি?
এখন তাহলে বলো যে আমি মাথায় কাপড় দিয়ে বউ সাজে বসে আছি, তুমি পালকি নিয়ে আসো। একটা গান আছে, গানটা গাও তো একটু।
হ্যাঁ, গান তো আছেই।
কি গানটা জানি আমার
আমি বধূ সেজে থাকবো। কি গাও?
না থাক, আপনি গাইছেন হয়তোই হবে, আমার আর গাইতে হবে না।
কি জমায় গেছে নাকি সব? মানে শীতের মধ্যে ওই জন্যই তো বললাম গরম পানি ঢালার ব্যবস্থা আছে।
শীতের মধ্যে তাহলে কি হবে, মানুষ গরম পানি ঢালতে হবে না, ঠান্ডা পানিতে ভালো, গরম পানিতে স্কিন নষ্ট হয়ে যায়, এটা কি জানেন না নাকি?
কে বলছে? কে বলছে গরম পানি নিলে স্কিন আরো ভালো হয়?
আমি বলছি মিশা কথা, গরম পানি দিলে স্কিন নষ্ট হয়ে যায়, স্কিনটা পুড়ে যায়, এটা কি জানেন?
আমি তো তোমার কাছ থেকে প্রথম শুনলাম যে স্কিন নষ্ট হয়ে যায়।
হুম, গরম পানি দিয়ে আপনি পুরো পুরো ডাক্তারের কাছে জিজ্ঞাসা করবেন যে স্কিনে গরম পানিটা লাগাইলে কি সমস্যা হয়, স্কিন কালো হয়ে যাবে, স্কিন নষ্ট হয়ে যাবে,
আর কিছু হয় না?
অনেক কিছুই হয়।
আর কিছু পাওয়া যায় না?
না, বেশি কিছু বলা যাবে না।
তো এখন তোমার বাসা কই একটু বলা যাবে?
আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
হুম,
বাসায় কে কে আছে?
বাবা আছে,
হ্যাঁ, কয় ভাই বোন তোমরা?
আমরা দুই বোন।
দুই বোন মাত্র?
হুম হুম।
মাত্র দুই বোন? আচ্ছা, তো এত তোমার তো বেশ না মানে আমার শীতের দিন তো শীত লেগে যাচ্ছে, কম্বল টম্বলের ব্যবস্থা আছে নাকি?
কম্বলের ব্যবস্থা হ্যাঁ অবশ্যই আছে, কম্বল থাকবে না কেন, শীত আছে তাহলে তাহলে কম্বলও আছে।
শীত আছে না?
হুম।
আচ্ছা যাই হোক, এখন এর আগে তো প্রতিবেদন করছো, তো প্রতিবেদনে কোনো ব্যবস্থা হয় নাই?
না, মনে মানুষ পাইনি।
একটাও নাই? কি ধরনের মনে মানুষ চাও?
চাই যে আমাকে ভালোবাসবে, একটু আমার খেয়াল করবে, যে মনে করেন আমার সব বিপদের পাশে থাকবে, আমাকে অনেক বেশি ভালোবাসা দিবে, এরকম একটা মানুষ চাই। যদি সে কখনো পাই তাহলে অবশ্যই তারে আমি বিয়ে করব।
তাহলে এবার বলো যে আমারে বিয়ে করবে, হ্যাঁ, তারে কমপক্ষে দিনে তিন থেকে চারবার গোসল করার অভিজ্ঞতা থাকতে হবে।
না গোসল করা না কেন, আমি তো গোসল করার কথা বলিনি,
না না বলো না, একটু বলো না। ওইটা তো ভালো, মানে গোসল একটা পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ কিন্তু, হ্যাঁ
এই মানের অর্ধভঙ্গ।
না তো এবার বলো না যে যে আমারে বিয়ে করবেন তার কমপক্ষে তিন থেকে চারবার গোসল করার অভিজ্ঞতা থাকতে হবে।
হুম, গোসল তো অবশ্যই মানুষ করে, মানুষের গোসল করে না তা কিন্তু না, গোসল আমি কে বলছি আমি করি নাই?
তুমি যেমন আজকে করো নাই, তুমি করো নাই, গোসল করো নাই, তাহলে বলো না, বলো, বলবা তো।
হুম, আমি করছি। হুম, মানুষে তো গোসল করে সবসময় করবে, ওখানে করে।
না আমিও এটাই বলতেছি, তুমি বলো যে,
এই শীতের মধ্যে তিন চার পাকা গোসল করলে মানুষ আর যে ভালো থাকবে না, জৈমা থাকবে।
তাহলে বলো যে গোসল করার পরে আমার গরম পানি দেওয়ার মতো ক্ষমতা থাকতে হবে।
গরম পানি আপনার একাই নেন, আমি গরম পানি চাই না।
না গরম পানি আমার আমার গরম পানি তো আছে, দেওয়ার মানুষ আছে, তোমার যেহেতু গরম পানি দেওয়ার মানুষ নেই এই জন্য বললাম আর কি।
যদি এখনো মনে করেন প্রতিবেদনের সামনে এসে যদি ভালো একজন মানুষ পাই তাহলে অবশ্যই তারা ভালোবাসবো, সারা তার সাথে সারাটা জীবন কাটাবো।
আচ্ছা তাহলে পরে গরম পানি ঢালার লোকের প্রয়োজন নাই।
দশজনে তো গরম পানি ঢালতে বলি নাই,
দশ জন নিলে তো পারবা না তুমি, দশ জনের দশ জনের পানিতে তুমি তো ভাসিয়ে যাওয়া।
দশজনের পানি চাইও না, আমি চাই একজনের পানি।
ওই একজনের পানি দরকার না, ওই একজনের কথাই বলতে বলছি যে গরম পানি ঢালার মানুষ দরকার একজন।
যদি ভালো মানুষ পাই তাহলে অবশ্যই, কেন না।
আচ্ছা, তাহলে পরে দর্শক যারা আছেন, এত যারা এই যে লাখ লাখ মানুষ দেখতেছেন, হ্যাঁ, সবাই চাইলে তামান্না গরম পানি ঢালতে পারবেন, পারবে না?
এই এটা কিন্তু বেশি।
একজন একজন তো বল, তাহলে আমার ভালো একজন মানুষ দরকার। দশ তুমি কও না, আমি কমু কি লাইগা।
হুম। তা তুমি তো কইতাছো, তাহলে আমি কেমন কব?
আচ্ছা যাই হোক তামান্না, যদি আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, হ্যাঁ আমারও শীত লাগতেছে, যাই হোক, তো যদি কেউ যোগাযোগ করতে চায় কি ব্যবস্থা আছে
ফোন নাম্বার আছে।
বলতে পারবা? পরে দিবা। দর্শক আমরা প্রতিবেদনে তামান্নার নাম্বারটা দিয়ে দেওয়া, চাইলে আপনারা কেউ শীতের রাতে ল্যাব গরম করার জন্য ফোন দিতে পারেন। তবে নাম্বারটা দেওয়ার মধ্যে আগেই বলে দিচ্ছি, আমরা এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে, তবে এই কক্ষে আমরা চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবেন, আপনারা সব যাচাই বাছাই করেন। তামান্না একটা সুন্দর একটা হাসি দেবে, দেখবেন দর্শক, হ্যাঁ এই হাসিতেই যদি পাগল হন, কাটা খাইলে গোলাপ তুলতে গেলে কিন্তু কাটা খাইতে হয়, তাই না?
অবশ্যই, কেন না?
কাও আমি গরম চা ফু দিয়ে খা।
<laughs> আপনি তো বলছেন।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে দর্শকদের কিছু বলার আছে?
হুম, বলাই আছে যে ভিডিওটা দেখে আমার কেউ খারাপভাবে নেবেন না। আর একটু যদি পারেন তাহলে আমার একটু পাশে থাকেন, একটু হেল্প করেন, সহযোগিতা করেন। সবাই ভালো থাকেন।
তো তামান্না, এর আগে তো প্রতিবেদন করছিলে,
হুম। হুম, করছি।
যাক আমরা দর্শক এই বিষয়টা পরের পর্বে আমরা আলোচনা করব। দর্শক সবাই ভালো থাকুন। আর এই সেই তামান্না যার জন্য লাখ লাখ দর্শক পাগল ছিলেন, অনেকদিন পরে অবশ্য দীর্ঘদিন পরে ওর সাথে আমার যোগাযোগ হয়েছে। তবে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।